একটুখানি তেজপাতা আর কয়েকটা এলাচ। এবার দিয়ে দিলাম কেটে রাখা মরিচ, পেঁয়াজ আর রসুন। একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। স্বাদের খাবারগুলা তৈরি করতে একটু কষ্ট হয় বই কি, সময়ও বেশি লাগে। তো এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, লবণ সব কিছু দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলা কষানো শেষ, এবার মাংস দিয়ে দেওয়ার পালা। মাংসের সাথে কিন্তু আমি কয়েকটা কাঁঠালের বিচিও দিয়ে দিচ্ছি। খিচুড়িতে কাঁঠালের বিচি পছন্দ করে না আমাদের বাসায় এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না। কাঁঠালের সিজনে কাঁঠাল আমি খাই না, বাসার অন্যান্য সদস্যরা কাঁঠাল খায় অবশ্য, কিন্তু আমি কাঁঠালের বিচি খেতে মিস করি না। আর এদিকে চুলায় একটু পানি গরমে বসিয়েছি, ভাবছি খিচুড়িতে একটু গরম পানি দেব। এত কষ্ট করছি, একটু সময় দিচ্ছি, রান্নাটা যাতে আর একটু ভালো হয় সেই চেষ্টা করছি। হঠাৎ মনে হলো যে তেল একটু কম আছে, তাই তেল দিয়ে দিলাম। খানিকটা তেল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার হচ্ছে চাল ডাল দিয়ে দেওয়ার পালা। এই কাজটা কিন্তু খুব সাবধানে করতে হয়, একটু এদিক ওদিক হলে চালগুলো পড়ে একেবারে চুলা টুলা সব নষ্ট হয়ে যাবে। আর চাল ডালের দানাগুলো এতই ছোট যে একটা একটা করে খুঁটে খুঁটে তুলতে গেলে আমার আজকের সকালটা পারই হয়ে যাবে, তাই সাবধান থাকার বিকল্প নাই। এখন কষানো মাংসের সাথে খিচুড়ির মূল উপাদান চাল ডাল খুব ভালো করে মিশিয়ে গরম করে রাখা পানিটা দিয়ে দিলাম। একদম আন্দাজ করেই পানিটা দিয়েছি, এখানে মাপ নেওয়ার সুযোগ আমার নাই, কারণ আমি যখন পানি ফুটিয়েছি তখন মাপ নিয়ে ফোটাই নাই। আর গরম পানির ভেতরে হাত বা নখ দেওয়াও যাবে না, তাই আন্দাজ মতো পানি দিয়ে দিলাম। এটা আসলে করতে করতে হয়ে গেছে, বুঝে গেছি যে এতটুকু হলেই হবে। এবার ঢাকনাটা ঢেকে দিয়ে জাল জ্বলতে থাক। এবার আমি আমার আর কিছু কাজ সেরে নিচ্ছি। সকালবেলা তো খেয়েছি ড্রিঙ্কস, এখন কয়েকটা বাদাম খাওয়ার।